একত্রিত হয়ে আগামীকালকে 11টার সময় অশ্বিনী টাউনের সামনে আমরা আশা করি আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
হয়েছে তাকে দমিয়ে রাখার জন্য আমি এই ইউনূস সরকারের কাছে বিশেষ অনুরোধ রাখবো, আপনারা অতি দ্রুত তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আপনারা ভাববেন না যে এই আন্দোলন শুধু আজকের এই বরিশাল বা এই বাংলাদেশের মধ্যে চলছে। এই আন্দোলন চলবে সেই নিউ ইয়র্ক শহরে, এই আন্দোলন চলবে সেই মন্ট্রিলে, এই আন্দোলন চলবে দুবাইতে, এই আন্দোলন চলবে দিল্লিতে, এই আন্দোলন চলবে টোকিওতে, এই আন্দোলন চলবে সিডনিতে। পৃথিবীর প্রতিটি প্রান্তরে সনাতনীরা এই চিন্ময় প্রভুর জন্য জীবন দিতে প্রস্তুত আছে। শুধু বাংলাদেশের 3 কোটি হিন্দু না, 3 কোটি হিন্দু শুধু সনাতনীরা কিন্তু তার পাশে আছে, সমগ্র বিশ্ব এই চিন্ময় প্রভুর পাশে আছে। তো আমি ইউনূস সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, within 24 hours come back our Chinmoy Prabhu. 24 ঘন্টার ভিতরে আমাদের মাঝে তাকে ফিরিয়ে দিন। তার গায়ে যদি একটি নখের টুকরো দেয়, তার প্রতিটি হিসাব আমরা নিয়ে ছাড়বো। বাংলাদেশের তার পাশে আছে। তো আমি আপনাদেরকে আরো একবার অনুরোধ করছি।
টিভিকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যে আমাদের চিন্ময় প্রভুকে, আমাদের নেতাকে ধরেছেন, আপনারা ভুলে যাবেন না জুলাই আগস্টের কথা। আমরা কিন্তু এক এক করে আপনাদের হিসাব নেব। আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, সকল সনাতনীর পক্ষে আপনারা নিঃশর্ত মুক্তি দিবেন আমাদের চিন্ময় প্রভুকে, অন্যথায় বাংলাদেশ আমাদের, বাংলাদেশেই আমরা থাকবো।
তিন কোটি সনাতন বাংলাদেশে চিন্ময় প্রভু মানে দেশের সনাতন, সমগ্র দেশ কিন্তু জুড়ে উঠবে। প্রশাসন।